গীতাকে বাঁচিয়ে কাবেয়াকে বিয়ে করতে চলেছে ভজন মিত্তি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া প্ল্যান করেছিল গীতাকে মারার, আর ঠিক গীতাকে মেরে ফেললো আর তাই দাঁড়িয়ে ফাঁসিয়ে দিল পদ্মকে। পদ্ম বারবার করে ফোন করে বলতে থাকে আমি নির্দোষ, কিন্তু কৃপান কোনো কথাই শুনতে চায় না পদ্মর, বরং বারবার করে বলতে থাকে
অপরাধী তুমি মেরেছো গীতাকে, আর আমি তাই তোমার বিরুদ্ধে কোর্টে গিয়ে জানিয়ে দেবো যে তুমি গীতাকে মেরেছো। কিন্তু পদ্ম কোনো কথা শুনতে চায় না। কৃপানের দিকে কাবেয়ার ফোনে ফোন করে একজন লোক আর ফোন করে বলে একজন নির্দোষ মেয়ে মারা গেল, একজন নির্দোষ মেয়ে শাস্তি পেয়ে গেল। কাবেয়া বলে কে বলছেন, কে বলছেন আপনি? কিন্তু কাবেয়া কোনো সেই লোকটা কোনো কথাই বলে না। কাবেয়া ফোন নাম্বারটা দেখে যেটা কালিম্পং থেকে সেই নাম্বারটা এসেছে, আর কৃপানও সে দেখে যে কালিম্পং থেকে ফোন করেছে, কিন্তু কোনো কিছু বুঝতে পারে না। রতিদেবী এবং কিরণকান্তি ব্যানার্জি বলে ছেড়ে দে না, যা ঘটার ঘটে গেছে, আর এসব বিষয় নিয়ে কোনো চিন্তা করিস না। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি বিয়ে দিতে চাইছে কাবেয়ার সাথে স্বস্তিকে, কিন্তু স্বস্তিক চাচ্ছে যে গীতার মুখ অগ্নি করবে, কিন্তু কোনো মতেই যেতে দিচ্ছে না অগ্নিত মুখার্জি। মেহেক এসে বলে দাদা ভাই তুই যাস না, অত উপর থেকে গীতা বৌদির অবস্থাটা এরকমভাবে হয়ে এরকম হয়ে গেছে, আমার তো পুরো গা গোলা ছিল, তুই সেই বডিটা দেখিস না। কিন্তু স্বস্তিক বলে আমি গীতার কাছে আমার অনেক ঋণ আছে, গীতা আমি আমি গীতাকে অনেক ভালোবাসি, তাই গীতাকে আমি মুখ অগ্নি করবোই। অন্যদিকে গণেশ গাঙ্গুলি কোনো মতেই মুখ অগ্নি করতে দেবে না স্বস্তিককে, সে নিজে মুখ অগ্নি করবে। বড়বাবুকে কেউ ফোন করে জানিয়ে দিয়েছে কিছু কথা, যেটা জানার পর বড়বাবু পদ্মকে বলে পদ্ম তুমি পুরো অক্টোপাসের জালের মতো ফাঁসিয়ে গেছো, আর তোমাকে ফাঁসিয়েছে ওই কাবেয়ারা, তাহলে আমরাও একটা নতুন চাল দিই, এবারে আমরাও এমন চাল দেবো যাতে কাবেয়া আর কৃপান ওরা পুরোপুরিভাবে ফেসে যায়। তারপরে বড়বাবু পুরো প্ল্যানটা পদ্মকে বলে, আর যে প্ল্যানটা জানার পর পদ্ম তো ভীষণভাবে খুশি হয়ে যায়। পদ্ম উঠে পড়ে লেগে যায় এবার কাবেয়াকে আর কৃপনকে জব্দ করার জন্য, কারণ বড়বাবু জানতে পেরে গেছে গীতা মারা যায়নি, গীতা বেঁচে আছে। আর গীতা বড়বাবুকে জানিয়ে ফোন করে জানিয়ে দিয়েছে ভজন মিত্তি। ভজন মিত্তি ফোন করে জানিয়ে দিয়েছে গীতা বেঁচে আছে, কিন্তু গীতার অবস্থা খুব একটা ভালো নেই, গীতার অবস্থা খারাপ আছে, কারণ গীতা কিছুটা উঁচু থেকে হলেও পড়েছে, তারপরে ভজন মিত্তি তাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়েছে। কারণ গীতাকে যখন কৃপান সেখানে ধাক্কা দিয়ে ফেলে দেয় তখন নিচে ভজন মিত্তি থেকে থাকে, আর ভজন মিত্তি গীতাকে বাঁচিয়ে নেয়। তারপরে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করে, আর গীতাকে হসপিটালে ভর্তি করা নিয়ে পর হালকা সুস্থ করে। গীতার পায়ে হাতে একটু অনেকটাই ব্যথা লাগলেও গীতা কিন্তু মরে যায়নি, গীতা বেঁচে আছে। ভজন মিত্তিকে বারবার করে ধন্যবাদ জানাচ্ছে গীতা। আর গীতা বলে যে আমি আপনার তো বড় শত্রু ছিলাম ভজন মিত্তি, তাহলে তুমি আমাকে বাঁচালে কেন? তখন ভজন মিত্তি বলে যে আমি তোমাকে মরতে মারতে চাইনি, একটা কথা শুনে রেখো, আমি তোমার সাথে সবসময় জিততে চেয়েছি, কিন্তু কোনোদিনও তোমাকে খুন করতে চাইনি, তাই তোমার ওরকম করুণ দশা রেখে আমি কি করে তোমাকে ফিরে আসতে পারি অ্যাডভোকেট গীতা এলএলবি। গীতা বলে যে তাহলে এবার আসল অপরাধীকে শাস্তি দিতে হবে ভজন মিত্তি। ভজন মিত্তি বলে হ্যাঁ অবশ্যই শাস্তি দিতে হবে, এরকম একটা যুদ্ধের মধ্যে কেউ মরণ জীবন নিয়ে খেলবে এটা হতে পারে না অ্যাডভোকেট গীতা এলএলবি। এদিকে তো স্বাস্তিকও আছে, আর স্বাস্তিক ভজন মিত্তি আর গীতা হাতে হাত মেলায়। তার সাথে বড়বাবুকে ফোন করে জানিয়ে দেয় সমস্ত ঘটনা। বড়বাবু তো সমস্ত প্ল্যানটা বুঝে গেছে, আর বড়বাবু মিছি মিছি বলতে থাকে গণেশ গাঙ্গুলিকে যে গীতা ডেড বডিটা দাহ করার জন্য। গণেশ গাঙ্গুলি দাহ করতে পারে না, তাই বড়বাবু বলে যে বডিটা এবার আমি দাহ করব।
স্বস্তিক চলে আসে দাহ করতে, কিন্তু গণেশ গাঙ্গুলি দাহ স্বস্তিককে দাহ করতে দেয় না, বরং স্বস্তিককে সেখানে ধাক্কা দিয়ে ফেলে দেয়। গিনি এলে গিনিকে কষিয়ে থাপ্পড় মারে গণেশ গাঙ্গুলি। অন্যদিকে কাবেয়াকে জব্দ করে থাকে, ভয় দেখাতে থাকে পদ্ম। দেখেও কোনো কাজ হয় না, চলে আসে কাবেয়া স্বস্তিকের বিয়ের দিন, কারণ স্বস্তিককে জোর জবরদস্তি বিয়ের পিঁড়িতে বসাচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। অন্যদিকে তো ভজন সমস্ত কিছু আড়াল থেকে দেখছে, আর গীতা অনেকটা সুস্থ হয়ে গেছে। আর বিয়ের মণ্ডপে স্বস্তিককে সরিয়ে সেখানে বসে গেছে ভজন মিত্তি। ভজন মিত্তি মুখ পুরো ঢাকা নিয়ে নিয়েছে আর কাবেয়াকে বিয়ে করতে চলেছে। আর তখনই সেই মুহূর্তে চলে গেছে গীতা। গীতাকে দেখে চমকে উঠেছে কাবেয়া, বলে তুমি তুমি কি করে এখনো বেঁচে আছো গীতা? গীতা তুমি এখনো কি করে এলে? গীতা বলে আমাকে দেখে চমকে গেলে কাবেয়া, তুমি দেখো তোমার সাথে কার বিয়ে হয়েছে। কাবেয়া বলে কেন, আমার সাথে স্বস্তিকের বিয়ে হয়েছে। কিন্তু যখনই সেই স্বস্তিকের মানে সেই বরের ঘুমের মুখের ঘুমটাটা ওঠায়, তখন দেখে যে সেটা স্বস্তিক নয়, সেটা রয়েছে ভজন মিত্তি। ভজন মিত্তি দেখে চমকে ওঠে কাবেয়া। বলে আপনাকে এবার থানায় যেতে হবে, আপনি এবার আসল দোষী, এটা প্রমাণিত হয়ে গেছে। কাবে বলে কি করে আমি আসল দোষী, আমি কোনো কিছু প্রমাণ আছে? তখন সেখানে স্বাস্তিক চলে আসে। স্বাস্তিক বলে আছে এই সমস্ত ক্যামেরা, এই সমস্ত ফুটেজ আসল প্রমাণ যে তুমি ফোন করেছিলে কৃপানকে, আর কৃপান ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল গীতাকে খাদ থেকে। পদ্ম নির্দোষ। পদ্ম সূত্র সেখানে এসে হাজির হয় আর বলে কি ভেবেছিলে কাব্য, আমাকে ফাঁসিয়ে দেবে? তুমি আমাকে ফাঁসাতে পারবে না। যতদিন অ্যাডভোকেট গীতা এলএলবি আছে ততদিন সত্যের জয় আছে। তারপরে তো বড়বাবু অ্যারেস্ট করে কৃপানকে আর কাব্যকে। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো যে স্বস্তিক কাবেয়ার বিয়ের মণ্ডপে বরবদল হয়ে কাবেয়াকে আর কৃপানকে উচিত শিক্ষা দেখ গীতা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।